আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। শাসানি, পাল্টা শাসানি, অভিযোগ, পাল্টা অভিযোগ, এই সব তো পশ্চিমবঙ্গের নিত্যদিনের ছবি। হ্যাঁ, ঠিকই বলছি, আবারও তোলাবাজির অভিযোগ শাসক নেতার বিরুদ্ধে। অভিযোগের তীর পূর্ব বর্ধমান জেলার রায়না 2 ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সৈয়দ কলিমুদ্দিন ওরফে বাপ্পার দিকে। ঘটনার সূত্রপাত রায়না 2 ব্লকের অন্তর্গত মাধবডিহি থানা এলাকায় আলমপুরের একটি জমিকে কেন্দ্র করে। ওই জমির মালিক শেখ মঈনুদ্দিন হোসেনের বাড়ি আলমপুর গ্রামে। তিনি অভিযোগ জানান যে সৈয়দ কলিমুদ্দিন ওরফে বাপ্পা বিভিন্ন ব্যক্তি দ্বারা আমার কাছ থেকে কয়েক লক্ষ টাকা চাইছেন। যদি টাকা না দিই তাহলে ওই জায়গায় আমাকে বাড়ি করতে দেবে না, এমনকি প্রাণনাশের হুমকিও দিয়েছেন। সেই কারণে আজ তিনি একটি সাংবাদিক বৈঠক করেন।
প্রত্যেকে উপস্থিত থাকা, উপস্থিত ছিল। 15 তারিখে মিটিং ডাকে। 15 তারিখে মিটিং ডাকার পরে ওনার হচ্ছে যে অভিযোগ ছিল এবং সেই মিটিংয়ে, এইটা হচ্ছে তার মিটিংয়ের যে রেজলিউশন হয়েছিল, এটা আমরা ভালো করে দেখুন। এটা জেরক্স কপি আমাকে দিয়েছিল। যে মিটিংয়ে কি দিয়েছিল, ওইখানে যে প্রথম পক্ষ আমি ছিলাম, দ্বিতীয় পক্ষ হচ্ছে যে সৈয়দ কলিমুদ্দিন আর প্রধান, যারা অভিযোগ করেছিল যে আজকে এনওসি দিচ্ছে না, আমার বিল্ডিং প্ল্যান করতেছে কেন, তারা দিয়েছিল যে তবিকুল হকের জায়গায় আমি কোনো বাড়ি করতে দেবো না। তবিকুল হকের বাড়ি হচ্ছে রিটেনশন ল্যান্ডের তালিকার জেরক্স কপি দিয়েছিল, একদম পরিষ্কার দেখুন। এখানে আমি কোনো ভুল বলে থাকলে আমরা বলবো। এই যে এই জায়গাটা দ্বিতীয় পক্ষ এখানে লেখা আছে এবং অন্যান্য ডকুমেন্টস দিয়েছে ব্লকে, এবং উনি হচ্ছে জিজ্ঞেস করুন ব্লকে, এখানে আমি দিয়েছিলাম। তার পরিপ্রেক্ষিতে ওনারা দিয়েছিলেন যে পর্যবেক্ষণ করে, সমস্ত ডকুমেন্ট পর্যবেক্ষণ করার পরে যে আপনি পঞ্চায়েতের একটা এনওসি নিয়ে বিল্ডিং এর কাজ শুরু করুন, করতে পারবেন, শুরু করবেন। এখানে পরিষ্কার ভাষায় লেখা আছে, কপিটা আমাদের দিয়ে দিচ্ছি যে এটা যদি মিথ্যা কথা হয়, আপনারা হচ্ছে এখানে বিডিও সই আছে, বিআরও সই আছে, বিআরও সই আছে, এইখানে থানার ওসি সই আছে। আমি কার উপরে ভরসা করবো? আমি বিআরও, বিডিও এবং ওরা হচ্ছে আপনার সরকার গভর্নমেন্টের প্রতিনিধি। ওনারা যখন গ্রিন সিগন্যাল দিয়েছে, আমি সেই সিস্টেম ঘর করতে গেছি। ওনারা যদি গ্রিন সিগন্যাল না দিত, আমি তাহলে আমি ঘর করতে যেতাম না। ওনার কাছে এখানে তখন ওনার যখন পঞ্চায়েত ডকুমেন্ট দিয়েছিল, অলরেডি খারিজ করে দিয়েছে। তাহলে সেই জায়গায় খারিজ করে দিয়েছে, তাহলে আপনি যদি খারিজ করাটা আমরা যদি পছন্দ নাই হতো, উনি সরাসরি মিটিং উপস্থিত ছিলেন, তাহলে বিডিও এবং বিআরও কে আমি কোশ্চেন করবো, আপনি তাহলে সরকারের এগেনস্টে কথা বলছেন, আমি সরকারের এগেনস্টে কথা বলবো, বিডিও বিআরও এগেনস্টে আপনি যান যে আমাকে কেন পারমিশন দেওয়া হলো, যে ডকুমেন্টসগুলো আপনারা গতিকে দেখছেন।
ঠিক করে দেখেননি। তাহলে আমার উপরে পেশা আমাকে ফোর্স ক্রিয়েট কেন করা হচ্ছে চারিদিক থেকে, আমার মেন্টালি হ্যারাসমেন্ট করা হচ্ছে এবং হচ্ছে মানসিকভাবে আমি হচ্ছে ভেঙে পড়েছি এবং যে কোনো সময় আমি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আছি। কেন যে কোনো সময় উনি হচ্ছে একটা পলিটিক্যাল অঞ্চল সভাপতি, উনি অলরেডি একজন মার্ডার কেসের আসামি, গ্রামের লোক অলরেডি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে থাকে। আমিও ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আছি। আমি ব্যবসার কাজে বিভিন্ন জায়গায় যেতে হয়, উনি কোন জায়গায় কি দুর্ঘটনা ঘটিয়ে দেবে সেই জায়গায় আমি একটা বিশাল প্রাণনাশের আশঙ্কায় আছি। তার জন্য আমাদেরকে আমাদের মিডিয়ার মাধ্যমে আমি জানাতে চাই যে আমি কি অবৈধ কাজ করছি? আমাদের মনে হচ্ছে আমি গভর্নমেন্টের হচ্ছে কোন রেগুলেশন মেনে আমি কাজ করছি। তাতে করে আমাদের কাছে প্রশ্ন আমার যে আমি যদি কোনো জায়গায় খারাপ কাজ করে থাকি, সরকারি গভর্নমেন্টের রুলস রেগুলেশন না মানে থাকি, তাহলে আমাকে আপনারা কোশ্চেন করবেন যে আমি কোন জায়গায় কাজ, যে আমি বেআইনি কাজ করছি বা অন্য কাজ করছি। তো আমাদের কাছে এটা প্রশ্ন থাকবে। আর আমি আমাকে এনওসিটা কেন দেওয়া হচ্ছে না, তা থেকে আমরা বুঝুন যে এনওসিটা কিসের জন্য আমাকে দিচ্ছে না। যেহেতু প্রধান সব পুলিশের বিডিও চেম্বার উপস্থিত ছিলেন, যে সৈয়দ বাপ্পা কলিমুদ্দিন ছিলেন, প্রধানের নাম হচ্ছে আমার শেখ আব্দুল হালিম, উনি উপস্থিত ছিলেন। উনি তো আসলে আমার তো মনে হচ্ছে ওনারা উনি দিতে পারছেন না, এই কারণে ওনাকে বারবার করে জিজ্ঞেস করা হচ্ছে, আপনি কেন দিচ্ছেন না? বললো আমি পার্টির চাপে আছি, ওনার সাথে যা রফা দফা আছে সেগুলো যদি না মিলে আমি দিতে পারবো না, আমার প্রাণনাশের হুমকি, আমি ধরো সমস্যা হয়ে যাবে। প্রধান সেখানে বলছে, প্রধান তো এখন মুখ খুলবে না, কেন ওনার ভয়ে প্রধান করেনি। তো এইটা হচ্ছে আমাদের কাছে প্রশ্ন আমার, যে আমি আজকে টাকা না দিতে পারার জন্য, না দেওয়ার করার জন্য আজকে আমার সম্মুখীন হচ্ছে, বারবার অ্যালিগেশন নিয়ে আসছে। এবং হচ্ছে আমি আগে সরকারের গভর্নমেন্টের মানবো না আমি।
অপরদিকে সৈয়দ কলিমুদ্দিনের অভিযোগ, তাকেও নাকি প্রাণ নাশের হুমকি দেওয়া হচ্ছে। কারণ তার দাবি, ওই জমিটা সরকারি সম্পত্তি, তাই সরকারি সম্পত্তি রক্ষা করতে জমি কেনা বেচায় তিনি বাধা দেন। সেই কারণে শেখ মঈনুদ্দিন হোসেন কিছু লোকজন নিয়ে এসে এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং তাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। এ বিষয়ে আমাদের প্রতিনিধি সৈয়দ কলিমুদ্দিন ওরফে বাপ্পার সাথে ফোনে যোগাযোগ করলে তিনি জানান।
হ্যাঁ।
হ্যাঁ, নমস্কার নমস্কার, আমি বর্ধমান প্রেস কর্নার থেকে বলছিলাম, প্রসেনজিৎ নাম আমার।
হ্যাঁ।
বলছিলাম আজকে একটা প্রেস মিট করা হয়েছে, করেছে আপনাদের ওইখানে।
কে কে কে?
মইনুদ্দিন।
আমি কোনো নোংরা লোকের কথার পরিপ্রেক্ষিতে কিছু বলতে চাই না দাদা। আপনাদের যদি কিছু থাকে আমাকে বলবেন, আমি অন্যভাবে বলবো। হ্যাঁ।
আপনাকে ওই কথাটার জন্যই আমি বলছি, আপনি গোটা কথাটা শুনলেন না মনে হয়। আপনি বাড়ি করবার জন্য বলছিলেন আপনি নাকি 15 লাখ টাকা ডিমান্ড করেছেন ওনাকে।
হুম।
হুম।
এবং প্রাণনাশের হুমকিও দিয়েছে।
আচ্ছা।
তারপরে উনি থানাতে গেছিল, থানাতে উনি অভিযোগও করেছে সমস্ত সব।
হুম।
আর তার আগে নাকি ওনার জায়গায় বাউন্ডারি যেটা দেওয়া হয়েছিল ওটা ভাঙা হয়েছিল, সেগুলো সমস্ত সব নিয়ে এখন উনি প্রাণনাশের ভয়ে আশঙ্কে এটা রয়েছেন এবং হচ্ছে সেটা আমাদেরকে জানিয়েছেন উনি সমস্ত সব।
আচ্ছা।
এবং হচ্ছে কি যেহেতু আরেকটা আপনার উপর করছে বারবার করেই, এবং হচ্ছে কি আপনার লোকজনের উপরে দুটো, আপনার উপরে এবং আপনার লোকজনের।
হুম। হুম। ওই পিছনে যে লোকগুলো বসে আছে সব কটাই তো ওর পয়সা দিয়ে এখানে গুন্ডাবাজি করাচ্ছে। ওরাই তো আজকে আমার দুটো তিনটে ছেলেকে মেরেছে, মেরে গেছে। ওই পেছনে যে ছেলেগুলো বসে আছে আপনার টিভিতে দেখলাম তো, ওই ফিরোজ মোল্লা, ওই তো সই করেছে ওর দলিলে, মানে 17 সালে যে দলিলটা করেছে, যেটা সরকারি সম্পত্তিকে দলিল করেছে যেটা, বুঝতে পারলেন?
হুম, শুনছি আপনার কথা সব শুনছি।
যাদেরকে দিয়ে টাকা দিয়ে এখানে নোংরামোটা করাচ্ছে দাদা, তারাই ওর পেছনে বসেছিল আজকে।
হুম
আর আমারই দু তিনটে ছেলেকে মেরেছে, তার বিরুদ্ধে এফআইআরও হয়েছে।
হুম।
আপনি মাধবদী থানায় খবর নিতে পারেন। আর আমার বিরুদ্ধে যেটা বলছে, আর আমি ওর বিরুদ্ধে কমপ্লেন করেছি, ও যে রেইকিগুলো করছে আমাকে রাত্রিরে, আমি বর্ধমান, আমার বর্ধমানে বাড়িতে থাকি, সেইখানে গেলে আমাকে মেরে দেওয়ার যে বিহার থেকে লোক এনেছে, ও সাইডে দেখুন যারা বসে আছে তারা এখান থেকে খবরগুলো দিচ্ছে এবং মারার চেষ্টাও করছে আমাকে, বুঝতে পারলেন?
তো আপনি আপনি বলতে চাইছেন আপনি প্রাণনাশের ভয়ে এখন।
মাস পিটিশন করে ওসিকে জানিয়েছে। পেপারটা নেবেন?
হ্যাঁ অবশ্যই নেবো, কেন নেবো না?
আমি দিয়ে দিচ্ছি এখন। হ্যাঁ, সব এলে ভালো হতো, দিয়ে দিতাম। কে বলেছি তো দাদা, আমি এখনো বলছি আপনাকে, ও যেটা বলছে সর্বৈব মিথ্যা বলছে। ও আমি এখনো আপনাকে বলছি, ও সম্পত্তি কিনেছে, ওর নামে রেকর্ড হয়েছে, আমি বলছি ওর নামে রেকর্ড হয়েছে, কিন্তু
আর একটা, উনি যে 15 লাখ টাকার যে অ্যামাউন্টটার কথা উনি, হুম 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 বলুন বলুন।
আমি একবার একটা কথা বলে নি দাদা, আগে কথাটা শেষ করি, 15 লাখ টাকাটা পরে কথা। হ্যাঁ, যে জায়গাটা নিয়ে হচ্ছে সেই জায়গাটা অ্যাকচুয়ালি হলো সরকারি সম্পত্তি, এনিমি প্রপার্টি।
হুম।
আপনি SDLRO, DLRO, ADMLR, DLRS কে, চিফ মিনিস্টার, সভাধিপতি, সব জায়গায় চিঠি করা আছে যে সরকারি সম্পত্তি কিভাবে কিনলো, কিনে রেকর্ড করলো, এবং যার কাছ থেকে কিনেছে ওয়ারিশন বহির্ভূত ভাবে রেকর্ড হয়েছে।
কিন্তু উনি তো বলছে ওই প্লট,
দাদুর সম্পত্তি খতিয়ান 94, নাতির খতিয়ানও 94, মাঝখানে যে সম্পত্তির মালিক হবে সিয়ামুল হক, জীবিত থাকা অবস্থিত বাংলাদেশের নাগরিক, তার হাইকোর্টের অর্ডার আছে, তার সম্পত্তি এনিমি প্রপার্টি। সেটা মিথ্যে কথা বলছে, ও 17 সালে কিনেছে, এবং ওকে বলছি ও এসএফআই এর লিডার, সিপিএম এর হারমাদ, শ্যামসুন্দর কলেজে ছুরি মারা, গুলি মারা, আমার এখানে 44টা বাড়ি, 2007 সালে 31শে আগস্ট বাড়ি ভাঙার নায়ক ওই ছেলেটাও, আপনি ভালো করে জানুন।
উনি বলছেন,
এবং একটা কথা বলি, সিপিএম পার্টির যারা লিডার আছে তৎকালীন, ওর যারা বাবা, পিতা, নাতি, তাদেরকে জিজ্ঞেস করতে বলুন ওই প্রপার্টিটা সিপিএম পার্টির আমল থেকে কি করে স্টপ হয়ে আছে।
আমরা ওটা জিজ্ঞেস করেছি দাদা, আপনাকে ওটাও বলে রাখি, আপনি যেগুলো বলছেন সেগুলো আমরা জিজ্ঞেস করেছি ওনাকে।
হ্যাঁ,
উনি বলছেন <clears throat> যে এক সময় কখনো কিছুতে ছিলাম, সেটার কথা এখন এখন আমি তৃণমূল একজন সৈনিক এবং হচ্ছে গিয়ে কর্মী,
তৃণমূলের সৈনিক মানে
যেটা উনি বলছেন, ওনার সঙ্গে যারা ছিল তারাও বলছেন।
তৃণমূলের কবে অভিযোগ আবার? ও তো এখন লাল পাড়ে, ও তো সিপিএম এর জোনাল কমিটি সবেতেই আছে ও।
আরেকটা কথা উনি বলছে ওই জায়গাটার মধ্যে ওই প্লটে আরেকজনও বাড়ি করেছে, কিন্তু তাকে কোনো রকম কোনো অসুবিধা ছাড়া সে করছে এবং থাকছেও, তাহলে উনি কেন অসুবিধা ফেস করবে?
তৃণমূলের কি করে হলো? ওটা মিথ্যে কথা বলছে। ওটা আদিবাসীদের কোনো এক ব্যক্তি তখন থেকে বাস করে আসে, সে বিএসএফ এর চাকরি করছে, ঠিক আছে?
হুম।
তৎকালীন 34 বছর 35 বছর আগে থেকে ওই আদিবাসী ব্যক্তি এসে বাস করছে। কোনো আদিবাসীকে আপনি তুলে দিতে পারবেন? যে আজকে আমার বয়স আছে 39 বছর, সে 39 বছর আগে থেকে ওখানে বাস করছে, তাহলে আমি তাকে কি করে তুলবো? তখন তো সিপিএম পার্টি ক্ষমতা ছিল, ওর বাপেরাই ক্ষমতা ছিল।
তাহলে এখন যিনি যেটা আপনি বলতে চাইছেন আর যেটা আমি বুঝতে পারছি যে আপনি বলতে চাইছেন যে অভিযোগগুলো উনি এখন আমাদের সামনে করছেন কোনোটাই
সর্বৈব মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যা। আরেকটা কথা, আপনি প্রাণনাশের ভয়ে ভীত, যেহেতু আপনি
আমি এখন প্রাণনাশে ভয় খাচ্ছি। তো আমি বর্ধমান যাই, আমার বাড়িতে, মানে ওখানে আমার একটা ভাড়া বাড়ি আছে, ওখানে আমার মেয়েরা পড়াশোনা করে। আমি রাত্রের বেলায় বাইক নিয়ে যাই, আমাকে এর আগের দিনও দু চারজন ব্যক্তি বাইক নিয়ে আমাকে ফলো করেছে এবং ও বিহার থেকে মুঙ্গের থেকে লোক এনে ওর অফিসে রাখছে এবং আমার বিরুদ্ধে রেকি করছে, আমার মেয়েরা কোথায় পড়াশোনা করছে, আমি কিভাবে এখান থেকে বর্ধমান যাচ্ছি। এবং ওর পিছনে যে ছেলেগুলো বসেছিল, আমার গাড়ির নাম্বার, আমার চার চাকার গাড়ির নাম্বার, আমি কখন এখান থেকে বেরোচ্ছি, সব কিছু কন্টিনিউয়াস ফোনে জানাচ্ছে।
আপনার বর্ধমানে কোথায় বাড়ি? আমি বর্ধমানে
আমি বর্ধমানে ভাড়া বাড়িতে থাকি, ওই সুভাষপল্লীর ওখানে, নজরুল পল্লীতে।
নজরুল পল্লী, আমিও বর্ধমান।
হ্যাঁ।